ইতালিতে ভেনিস বাংলা স্কুল গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শারমিন মিনা। স্পোর্টস জোনের সৌজন্যে এখন দেখবেন বিস্তারিত।
প্রতি বছরের ন্যায় এবারও চোদ্দতম ভেনিস বাংলা স্কুল গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্ট শুরু করেছে ইতালির ভেনিস বাংলা স্কুল। মাদককে না বলি ক্রীড়াই শক্তি, এই স্লোগানকে সামনে রেখে দু হাজার ছয় সাল হতে ইতালির ভেনিসে গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্ট চালিয়ে আসছে ভেনিস বাংলা স্কুল। করোনাকালীন সময়ে তিন বছর বন্ধ থাকার পর পুনরায় স্কুল কর্তৃপক্ষ আবারও শুরু করেছে Bangla school gold cup cricket tournament.
দীর্ঘ তিন বছর পর আবার ভেনিস বাংলা স্কুল ক্রিকেট খেলার আয়োজন করেছে, অত্যন্ত সুন্দর। আশা করি এই খেলাটা সবসময় অব্যাহত রাখবে ভেনিস কমিউনিটির জন্য।
এই বাংলা স্কুলের মাধ্যমে আমরা, আমার কাছে মনে হচ্ছে আমরা একটা ছোট্ট বাংলাদেশের মধ্যে অবস্থান করছি। ক্রিকেটকে যারা ভালোবাসে, ক্রিকেট প্রেমী যারা, আজকে আমরা এখানে সবাই উপস্থিত। তাই আজকে এই ক্রিকেট মাঠ থেকে আমি সবাইকে বলবো, আপনারা যারা ক্রিকেটকে ভালোবাসেন তারা সবাই মাঠে চলে আসেন। আর এই বাংলা স্কুলের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।
গেল রবিবার আনুষ্ঠানিকভাবে ইতালির ভেনিসের কাম্পালোত মাঠে গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়।
ওকে। শুভ উদ্বোধন হলো বাংলা ভেনিস বাংলা স্কুল কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট। আজকে শুভ উদ্বোধন। শুভ উদ্বোধনে আজ যারা উপস্থিত হয়েছেন সকলকে ভেনিস নাগরিক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
ভেনিস বাংলা স্কুলকে একটি সুন্দর ক্রিকেট আয়োজন করার জন্য, এবং সেই সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ কমিউনিটি ভিসেন্সাকে আমন্ত্রণ জানার জন্য। এবং আমরাও আজকে এই খেলা থেকে উৎসাহ অর্জন করলাম এবং উৎসাহিত হলাম। আমরাও প্রতিটা শহরে চাই বাংলাদেশ কমিউনিটি বিভিন্ন উদ্যোগে এবং এইসব খেলার আয়োজন করবে এবং আগামী প্রজন্মকে একটি সুন্দর ভবিষ্যৎ আমরা উপহার দিব, এই প্রচেষ্টা আমাদের সকলে থাকবে।
উদ্বোধনী প্রথম ম্যাচে এফ অ্যান্ড এফ ভেনিস এবং দোহার ইউথ ক্লাব অংশগ্রহণ করেন। টস জিতে এফ অ্যান্ড এফ ভেনিস দল ব্যাট করতে মাঠে নেমে চোদ্দ ওভারে একশত পঁয়ষট্টি রান করেন। জবাবে দোহার ইউথ ক্লাব চোদ্দ ওভারে একশত পঁয়ষট্টি রান করেন। আঠারো রানে জয়ী হন এফ অ্যান্ড এফ ভেনিস। টুর্নামেন্টে বিশ বলে ছাপান্ন রান ও দুই উইকেট নিয়ে ম্যান অব the match হয়েছেন এফ অ্যান্ড এফ ভেনিসের সবুজ।
অনুষ্ঠান যদি এরকম টুর্নামেন্ট যদি আমাদের কমিটির মধ্যে হয়, তাহলে আমাদের যুব সমাজ যুব সমাজ একটা ভালো পর্যায়ের মধ্যে থাকবে।
বাংলা স্কুলের আজকের আয়োজনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং অতীতের মতো এবারের টুর্নামেন্ট অত্যন্ত সফলভাবে শেষ করবে সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাই।
বড় পরিসরে তারা যারা এই ক্রিকেট খেলাটা সুন্দর করে প্রবাসী শিশুদের মধ্যে উদযাপন করছেন, তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই।
স্কুলের যে আয়োজন আজকে সত্যিকার অর্থেই অত্যন্ত একটা বিশাল আয়োজন। আজকে যে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আশা এবং প্রত্যাশা করি বাংলা যে ভেনিসে যে যুব সমাজের যে যুব সমাজের জন্য আমাদের ভেনিস কমিটির জন্য যে খেলাধুলার আয়োজন, সেই আয়োজন ভেনিস বাংলা স্কুল আরো দীর্ঘভাবে প্রসারিত করবে এবং ভেনিস ভেনিসের যেই আমাদের যেই সমাজকে যে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করবে। সে।
প্রতি বছর এমন আয়োজনের জন্য ভেনিস বাংলা স্কুলকে ধন্যবাদ জানান ভেনিস ও আশপাশের শহর হতে আগত বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ। সেই সাথে ভেনিস বাংলা স্কুল গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্টকে এগিয়ে নিতে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন প্রবাসী বাংলাদেশিরা। খেলার দ্বিতীয় ম্যাচে এলসিসি ভৈরব এবং সততা ভৈরব অংশগ্রহণ করেন। খেলায় এলসিসি ভৈরব দশ উইকেটে একশত চব্বিশ রান ও সততা ভৈরব আট উইকেটে একশত দশ রান করেন।
আজকে ভেনিস বাংলা স্কুলের চোদ্দতম গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্ট আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের ভেনিসের বসবাসরত সব গণ্যমান্য ব্যক্তিরা আমাদের এখানে এসেছেন এবং আমাদের ভেনিস বাংলা স্কুলের পাশে এসে দাঁড়িয়েছেন এবং সার্বিক সহযোগিতা করেছেন। এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Cricket siamo, e come Federazione Italiana Cricket siamo più che contenti finalmente di rivedere un bel torneo cittadino qui, in, qui a Venezia. Erano tre anni che mancava la vostra organizzazione, c'erano altre organizzazioni, sono anche loro molto brave, molto preparate. Abbiamo visto dei tornei, abbiamo visto crescere la qualità della, del cricket, del table. È vero che si gioca a table, ma la voglia, eh, il pitch, il, la voglia di fare catch eh, e di vincere c'è sempre.
বছর ধরে। তো আমাদের মূল টার্গেট ছিল যারা ছেলে মেয়ে আছে, যারা মাদক সেরে আমাদের খেলার মধ্যে থাকবে, মাদক মাদক মুক্ত হবে পরিবেশটা, সেই জন্যই আমাদের অর্গানাইজটা। তো সবাই আমাদের সাথে একতাবদ্ধ হয়ে এই যে আয়োজনগুলো করে আসছে, সবাইকে ধন্যবাদ।
এ সময় কাম্পালত মাঠে উপস্থিত ছিলেন ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ার, ভেনিস ক্রিকেট ক্লাবের সভাপতি আলবের্তো মিজানি, ইতালির বিশিষ্ট ব্যবসায়ী একদাদুল হক চৌধুরী সহ শিক্ষার্থী, অভিভাবক, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, আঞ্চলিক ও সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ।
Venice Bangla school gold cup cricket tournament আজকে উদ্বোধনী দিন। উদ্বোধনী দিনে ষোলোটা দল আমাদের যারা অংশগ্রহণ করবেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকে উদ্বোধনী অনুষ্ঠানে যে দুইটা দল খেলছে তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমাদের মিডিয়া ভাইদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমাদের কমিউনিটির যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ভেনিস বাংলা স্কুলের অভিভাবকদের, শিক্ষাদের এবং ধন্যবাদ জানাই এসিএস ভেনিস বাংলা স্কুলের কর্তৃপক্ষকে এবং তাদের অভিভাবকদের, তাদের সহযোগিতা। তারা এখানে মাঠে সবাই আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যাতে আমাদের এইভাবেই সহযোগিতা করেন এবং আমাদের যারা দর্শক আছেন এখানে, যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই সুন্দর একটা খেলাকে সার্বিকভাবে সহযোগিতা যাতে আপনারা আমাদের শেষ পর্যন্ত করেন। এই।
এস রহমান, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি mk television খেলার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।